আজ বিজয়া দশমী উমার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি পাড়ি দেওয়ার পালা। সাড়ম্বরে এই কটা দিন পালিত হলো দুর্গাপুজো। আজ বিষাদের সুর প্যান্ডেলে প্যান্ডেলে, রমণীরা মেতে উঠেছে সিঁদুর খেলায়। পুরোহিতের মন্ত্র উচ্চারণে হয়ে গেছে ঘট বিসর্জন। তবে মা যেন বিদায় দিতে মন চায় না, এমনই বলছেন রমণীরা। তবে সিঁদুর খেলার আনন্দে মেতে উঠেছে আপামর গৃহিণীরা, পাশাপাশি রয়েছে বিষাদ। একে অপরকে সিঁদুর মাখিয়ে দিচ্ছেন প্রত্যেক রমণীরা।
ভারতীয়দের কাছে দুর্গাপুজো মানেই আনন্দের উৎসব, বিশেষ করে বাঙালিদের কাছে তো অবশ্যই। মায়ের আশাটা নিয়ে আনন্দটা পুরো বছরই থাকে। দশমীর দিনটা খুবই বিষাদের, কিন্তু যেহেতু মা শ্বশুরবাড়ি যাবেন, মাকে তো ছাড়তেই হবে, বিদায় দিতেই হবে। এক বছরের অপেক্ষা আবার থাকবে, আমরা আবার নতুন করে অপেক্ষায় থাকবো এবং মাকে আনন্দের সঙ্গে আমরা বিদায় দিয়ে একটা বছরে আবার আশায় বুক বেঁধে রাখবো।
এই সিঁদুর খেলা কতখানি আনন্দের?
সিঁদুর খেলা বিবাহিত মহিলাদের কাছে খুবই খুবই আনন্দের। মায়ের সঙ্গে এই আমাদের বছরের এই একটা সময়, যে সময়টাতে আমরা মায়ের সঙ্গে একদম ওতপ্রোতভাবে খুব কাছে থেকে মাকে আমরা পেয়ে থাকি। মা অবশ্যই সবসময় কাছের, কিন্তু সিঁদুর খেলাটার সময় মনে হয় যে না, আমাদের খুব কাছের একজনের সঙ্গে আমরা সিঁদুর খেলে তাকে এক বছরের জন্য বিদায় দিচ্ছি।
কি নাম আপনার?
সুস্মিতা সরকার দত্ত।
দুঃখের বা বেদনা এবং আনন্দের।
আজকে দিন সত্যি আনন্দেরই, তবে পাশাপাশি দুঃখেরও, যেহেতু আমরা দশ দিন ভালোই আনন্দ করেছি, তো আজকে তিনি চলে যাবেন, তার দুঃখ। কিন্তু আনন্দের বিষয়টা এটাই যে আমরা এক বছর তার অপেক্ষায় থাকি, উনি আসলে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ করব। আজকে এই সিঁদুর খেলা আমরা প্রত্যেকটা মায়েরা মিল মিলে যে সিঁদুর খেলা করছি, আনন্দটা তার জন্যেই সম্ভব। তিনি সবাইকে ভালো রাখুন। আমরা প্রত্যেক বছর এরকমই যেন প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়ে তাকে বরণ করতে পারি, তার সঙ্গে আমরা আনন্দ করতে পারি, এই আমার।